নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা বাই পায়েল। আজকে আপনারা যে গল্প শুনবেন তার নাম প্রথম প্রেমের উপাখ্যান। আজকের গল্প পাঠে দেবকান্তি। আজকের গল্প শুনতে আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি আমার বা নতুন লেখক লেখিকাদের লেখা গল্প শুনতে আপনাদের ভালো লাগে অথবা মানুষের জীবন থেকে উঠে আসা নানা রকম সত্যি ঘটনার গল্প শুনতে আপনাদের ভালো লাগে, তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের পছন্দের গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুনুন আজকের এই ছোট্ট গল্পটি, প্রথম প্রেমের উপাখ্যান।
অন্তত দশ বছর পরে দেখা নন্দিনীর সঙ্গে, আমার এক কলিগের বোনের বিয়েতে। ঠিক বিয়েবাড়িতে ঢোকার বড় সাজানো গেটের সামনে আমি ভেতরে ঢুকছি আর নন্দিনী সম্ভবত বাইরে বেরোচ্ছিল। তার সাথে শেষ দেখা হয়েছিল একটা অফিসে ইন্টারভিউ দিতে গিয়ে। আমি নন্দিনীকে দেখে সেদিন ইন্টারভিউ না দিয়েই পালিয়ে এসেছিলাম। নন্দিনী আমায় বিয়ে করতে চেয়েছিল, আর আমি বেকার যুবক তখনও, ভয় পেয়েছিলাম দায়িত্ব নিতে। নন্দিনী অবশ্য বেশি দিন অপেক্ষা করেনি আমার জন্য। বাবার বন্ধুর ডাক্তার ছেলেকে বিয়ে করে ফেলেছিল। ভালোই করেছিল। আজকাল অবশ্য ব্যাংকের চাকরির বাইরেও লেখক হিসেবে আমার অল্প বিস্তর পরিচিতি হয়েছে। রাস্তায় ঘাটের লোকজন, বিশেষ করে সুন্দরী মহিলারা দেখলে এগিয়ে আসেন, সেলফি নিতে চান, কথা বলতে চান আমার সঙ্গে। নন্দিনীর সাথে গেটে চোখাচোখি হওয়ার মুহূর্তটিতে আমার বুক ধড়ফড় করছিল। এই বয়সেও অদ্ভুত এক ধরনের অস্থিরতা কাজ করছিল মস্তিষ্কে। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল তাকে এত বছর পর দেখেও। খুবই আশ্চর্যের কথা, এতগুলো বছরে আমি নন্দিনীর কথা খুব বেশি ভেবেছি কি? তার প্রতি আমার সমস্ত অনুভূতি আজও বুকের গভীরে নিজের অজান্তেই লালন করেছি নাকি? আমি ভালো আছো কথাটা উচ্চারণ করার পর কেমন খেই হারিয়ে নন্দিনীর মুখের দিকে চেয়ে রইলাম একদৃষ্টে। সেও কি আমায় কোনো প্রশ্ন করল? তাও জানি না। যখন হুঁশ হলো দেখি বিয়েবাড়ির ক্যাটারারের একটা গাড়ি বাইরে বেরোবে বলে আমায় সরে যেতে হাত দেখাচ্ছে। আমি একা বোকার মতো গেটের সামনে মহাবিষ্টের মতো দাঁড়িয়ে। নন্দিনী আমার সামনে নেই। ততক্ষণে দূর থেকে আমার জন্য আরেক কলিগ হাত নেড়ে আমায় খেতে যাওয়ার জন্য ডাকছে।
আমি কোনো দিকে না তাকিয়ে দৌড়ে গেট থেকে বেরিয়ে রাস্তার দিকে দৌড়ে গেলাম। নন্দিনী কি চলে গেল? কত কথা জানার ছিল, সব বাকি থেকে গেল তো। মাথার মধ্যে হাজার হাজার প্রশ্নের ভিড়। দেখি নন্দিনী একটা বড় কালো রঙের গাড়িতে উঠছে। আমি চিৎকার করে ডাকার চেষ্টা করলাম, নন্দিনী দাঁড়াও, তুমি ওভাবে হাসলে কেন? আর তুমি তো আমাকে কোনো প্রশ্ন করলে না, জানতে চাইলে না আমি কেমন আছি। কেন মনে হলো তোমার হাসির মধ্যে অনেক কথা লুকিয়ে। নন্দিনী কিছু তো বলে যাও। আমি দৌড়ে নন্দিনীর গাড়ির দিকে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু পা দুটো অবশ হয়ে গেছে কেমন। ছত্রিশ বছরের মোটামুটি বিখ্যাত লেখক আমি নির্লজ্জের মতো নন্দিনীর গাড়ির দিকে চেয়ে আছি। তার গাড়ি বেরিয়ে যাচ্ছে আমায় পেছনে ফেলে। আমি নির্বাক চেয়ে আছি। মানুষের প্রথম প্রেম কি তবে অনন্ত পরমায়ু নিয়ে আসে? সে কি অমর তবে? নইলে আমি যাকে ভুলে গেছি ভেবেছিলাম, তাকে দশ বছর পর দেখে এত যন্ত্রণা, এত রক্তক্ষরণ কেন আজ হৃদয়ে? হঠাৎ খেয়াল করলাম নন্দিনী চলে যেতে যেতে গাড়ির জানালা দিয়ে সেই একই রকমভাবে হাসছে আমার দিকে তাকিয়ে, আর তার হাতে ধরা আমার লেখা প্রথম বিখ্যাত উপন্যাস, প্রথম প্রেমের উপাখ্যান। আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। হেসে হাত নাড়লাম তার দিকে তাকিয়ে। অবাক হয়ে ছত্রিশ বছরের আমি অনুভব করলাম আমার চোখ দুটো জলে ভরে উঠেছে।